Run.
আপনি কোন হালাই রে? হ্যাঁ শাহ আলম, আমার এলাকায় এত বড় বড় বিল্ডিং কি করলো?
হ্যাঁ বস, বস করতেছে, রাকিবে করতেছে।
अच्छा ठीक है,
আপনি
সেটা থেকে কোনো ই দান লও নাই?
समझ गया।
মানে আপনি না কইলে কেমনে কি চলেন যায় আজকে গিয়া দেখি কি অবস্থা।
চলো দেখো, এটা পাঁচ লাখ টাকা লইব ওর থেকে। এত বড় বাড়ি করতেছে, আমারে চান্দা দেয় না।
বস আপনি তো
না তোমাকে কি করতে রাখছি আমি?
বস আপনি তো কিছু কইলেন না, এই লেগে তো আর ধরা পারতাছি না।
যাও, আরে ডাই গেলে বাড়িওয়ালা ডাই গেলে হোক।
ঠিক আছে বস। মুচির নজর পায় আর মুসল্লির নজর কপালে, আর আমার বসের নজর এইসবের জায়গা জমির উপরে।
रोम रोम भाइयों।
বস আরে
এই কাম বন্ধ কর।
তোর মাজন কই? এই তোর মাজন কই? ওই যে তোর মাজন ডাকে লইয়া যা।
তোমার চেয়ারটা নিয়ে আসো। জি বসেন ভাই, বসেন। হ্যাঁ ভাই বলেন কি সমস্যা? আমার লোক পাঠাইছেন, লোক যায় বললো যে ভাই আপনার বস আপনার সাথে দেখা করতে আসে।
সমস্যা তো তেমন কিছু না, আপনি এই যে জায়গা জমি বিল্ডিং বুল্ডিং করতেছেন, তো ভাই তো সবসময় সব কিছু দিতে চোখ মুখ পড়ে না, কিন্তু আপনি এই জায়গাটার উপরে চোখ পড়ছে ভাইয়ের।
হ্যাঁ
আর ভাই তো বেশি কথা কয় না, ঠিক আছে? তো এখানে আপনি কি করবেন না করবেন এটা আপনি তো জ্ঞানী মানুষ, তো বুঝা পারতাছেন
अच्छा
জি ভাই, জি আমি আমার
কি করবেন।
ठीक है, समझ गया।
ম্যানেজারে বলছি বাইরে দাওয়াত দেওয়া লাগে, তো এখন বাইরে তো ম্যানেজার কিছু বলেনি আমার।
ম্যানেজার তো আপনি কিছু বলে নাই, তো এলে কি আর আপনার ডাকাইতাম আমরা? বুঝেন না আপনি?
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি ভাইয়ের সাথে যোগাযোগ করবো না।
আচ্ছা ঠিক আছে, যোগাযোগ করতে হইব না, এখন যেহেতু ভাই আইসেই পড়ছে, এখন আপনি যা কইবেন সরাসরি কইবেন, ঠিক আছে?
হ্যাঁ ভাই, আপনার চাওয়া পাওয়া কি এখন?
এই ভাই, আপনি এখানে কয়তলা বিল্ডিং করবেন?
পাঁচতলা করতেছি ভাই।
আমার প্রতি তলায় দেড় লাখ করে দিবেন।
কি কইলেন?
দেড় লাখ, এর নিচে কোনো কম নাই।
আপনাকে টাকা আমি কেন দিব?
না দিলে বাড়ি করা পারবেন না।
জায়গা আমার, কাগজপত্র সব ঠিক আছে, আপনাকে কেন টাকা দিব?
সব কিছু আপনার, কিন্তু এইখানে এই এলাকায় বাড়ি করতে হলে আমার প্রতি তলায় দেড় লাখ করে দিতে হইব।
আপনি গ্যাঞ্জাম করবা চাইতেছেন?
গ্যাঞ্জাম করলে তো ভাই আপনি পারবেন না। দেখছেন এগুলো কি লয়া ঘুরি? এই মেশিনটা বাইর কর।
এই রাখ।
কার লগে কি করেন?
বড় ভাই কথা কইতাছে, কথা কইবার দি কি সে আপনি টাকা টুকা দেয়া পারবেন না?
না ভাই, টাকা দিব না আমি। কি করবেন?
কি করবো মোহন, তো আপনার এই কামলা কুমলা মাইরা তো আমার আর হাত নষ্ট করবার চাইতেছি না। মানে আপনার লগে ভাই যেহেতু বই রইছে, ঠিক আছে, আপনার একটা মিল জিলের ভিতরে আ পড়েন। আপনি কি চান রক্তারক্ত হোক এনে?
না
চান না, তাই না? তাহলে ভাই কিন্তু আবার এটি পছন্দ করে না, রক্ত রক্ত পছন্দ করে না। সবসময় ভাই কথাবার্তা কম কয়, ঠিক আছে? কারণ আপনি যেহেতু কথাবার্তা কয়বার চাইতেছেন, ঠিক আছে, তারপর আপনি ভাই কথা কইতাছে না, আপনার লগে ওইরকম কথা কইতাছে না। আর আপনি ওই চেলা বেলা দেখতেছেন, ওইটি উড়ে যাবো গা কিন্তু।
তোমরা যাও, আজান দিছে, নামাজ পড়ো, নামাজ শেষ করে কাজ কাজ করো। ভাইয়ের সাথে ব্যাপারটা আমি দেখতেছি।
আসসালামু আলাইকুম।
দাঁড়ান, আমি আমার বাইরে ফোন দিতেছি।
দেন, আপনার কোন ভাই আছে ফোন দিবেন, দেন আহক, আমরাও দিহি আপনার।
হ্যাঁ ভাই, কই তুই? একটু আয় তো, দেখ এখানে আমার এখানে গ্যাঞ্জাম হয়েছে, একটু আয়।
পঞ্চাল পঞ্চাশ চালু করে এবার।
হ্যাঁ, চালু করে আয়, চালু করে আয়।
হ্যাঁ ভাই বসে রয়েছে, ভাইয়ের তো আবার গরম সহ্য হয় না।
ভাই বসে আছে। ভাইয়ের কিন্তু আবার সময় নাই।
হ্যালো, হ্যাঁ কিসে কি তোর লগে গ্যাঞ্জাম করছে? খারাইতেছি। আমি থাকতে আমার ভাইয়ের লগে গ্যাঞ্জাম করে, কারা তো বড় সাহস অত্র এলাকায় দেখতাছি গিয়া।
ভাই ভাই মাইতেছে ভাই।
আরে ফাহিম আছে তাতে কি হয়েছে? আমার এলাকার ছোট
আরে
কি খবর ভাই?
ভাই।
এই তো ভাই ভালো, বসেন না।
আরে রেসার ভাই ভালো আছেন নি ভাই?
আরে ফাহিম কি অবস্থা?
আরে ভালো আছেন নি ভাই?
শালম
হ্যাঁ ভাই আছি, ভালো থাকি কেমতে আপনারা?
কি হইছে ভাই, কি হইছে বলো, সমস্যা কি
না, এমনি বাড়িটা করতেছে, এটা ভেজাল করতেছে, টাকা দিতে।
ভাই? এটা কোনো কাজ করেন ভাই, আমার ছোট ভাই,
ভাই, আমার এলাকায় যে কয়টা বাড়ি করছে প্রতি তালায় দেড় লাখ। অন তোমার যদি
এই জন্য ভাই আমার ভাই কি আপনার দেখা লাগবে না ভাই?
ঠিক আছে সামথিং কি কথা, ভাইয়া প্রতি তালায় এক লাখ টাকা দিতে হইব, হয়
আপনি তো আমার চিনেন ভাই এখন।
আর আপনারা চিনি বস।
বাড়ি করবো নাইলে বাড়ি করা পারবো না।
আচ্ছা ভাই, আপনি তো আমার দিকটা দেখ
হ্যাঁ
ঠিক আছে, আমি তোমার জন্য পঞ্চাশ হাজার কমাই দিছি ভাইয়া, তোমার জন্য খালি পঞ্চাশ হাজার কমাই দিছি, না তুমি জানো না প্রতি তালায় দেড় লাখ।
জানেন, আমি তো আমি আমি কোন পদে মানুষ জানেন তো ভাই? এটা কেমন হলো ভাই?
বস আপনি রিল্যাক্স থাকেন।
আপনি তো আমার চিনেন ভাই, এর সবাই তো চিনে আমারে।
আয় ফাইভ
আচ্ছা ঠিক আছে, তুমি আমার শালমের লগে বুধবাস কইরা যা করার কইরো। শালম তুমি দেখো এটা।
ফাইভ, তাইলে তুমি তোমার ছোট ভাইয়ের লগে কথাবার্তা কও।
হ্যাঁ
ভাই তো আর বেশি কোন বা পারবো না, বুঝো নাই, ভাই সবসময় এসির মাঝে থাকে অভ্যস্ত,
ড্রাইভার গাড়ি বাইর করো।
ঠিক আছে? তুমি আলাপ করো,
Wake up to reality. Nothing ever goes as planned in this
কথাবার্তা কও, চালু কও, আঙ্গ সময় নেই
এখন একটু এদিকে আসেন, আপনার লাগে আমি সব ভেজাল মিট করলে।
cursed world.
এখন ভাই আপনার তো আমার ছোট ভাই জায়গায় আসছেন, এখন আপনার তো আমার পরটাও জানেন, আমি আপনাকে পরটাও জানি, দুজন দুজন অবস্থাটা জানা আছে। এখন সুতরাং আপনারা গ্যাঞ্জাম করার দরকার নেই, আমারও এসব গ্যাঞ্জামের ভিতর পড়ার দরকার নেই।
না, আমরা গ্যাঞ্জাম করুম কেন লিগা, আমরা তো রক্তারক্তি চাই না।
এখন আপনারা চাইছেন কত? দেড় লাখ টাকা চাইছেন না?
হ্যাঁ
আমি আড়াই লাখ টাকা দেবো মোট।
যে বাইরে বুঝে নেন, হিসাব কিতাব সব শেষ হয়, একটা সম্পর্ক তৈরি হোক আমাদের মাঝে, বুঝেন নাই?
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, তুমিও যেহেতু আঙ্গুলাই না এবার চাইতেছো, তুমি ছোট ভাই, ঠিক আছে, আমরা রক্তারক্তি সবসময় করি না, ভাইও বেশি কথা কয় না, যেহেতু তুমি ছোট ভাই কইতাছো, আচ্ছা আমি বসের বুঝাই কুমুনি, তুমি তোমার ছোট ভাইয়ের লগে আলাপ করে টাকাটা কিছুক্ষণের ভিতরে পাঠায় দাও, আমরা আবার দেরি সহ্য হয় না, বুঝছো না?
আচ্ছা তাহলে ঠিক আছে, যান ভাই। হ্যাঁ
ঠিক আছে, ওরে বুঝায় কিন্তু টাকা অক্ষণ পাঠায় দাও কইলাম।
রাকিব এদিকে আও ভাই। শোনো ভাই, কথাগুলো তুমি তোমার বুঝাই বলি আমি। এই যে লোকগুলো দেখলা, ওরা প্রচুর খারাপ, এরা কখন কারে কি করে ফেলে এটা কওয়া যায় না। সুতরাং এখন আমি মিটমিট করে ফেলাইছি, আড়াই লাখ টাকা দিবা, দিয়ে মেলা শেষ করে ফেলেবা।
আড়াই লাখ টাকা লাগবে
এই টাকা বড় না জীবন বড়?
জীবন।
এখন যদি তোমার মাইরা ফেলায়, গলাটা কাইটা ফেলায়, তা পার দিয়া দেয়, তো আমার কিছু কথা থাকবো না, আর পামু কে করে, বুঝো নাই? এখন আড়াই লাখ টাকা দিয়ে দিও। আর এরকম বহুত জায়গায় চলতেছে, ওর ওর এরকম চলতেছে। এই মানে একটু একটু পাওয়ার হইলেই এক এর থেকে টাকা নেয়, এর থেকে টাকা নেয়, এই জায়গায় যা বাধা সৃষ্টি করে, ওই জায়গায় বাধা সৃষ্টি করে। এরকম যে যদি কে টাকা চায় দিয়ে দিয়ে। জীবনের মায় অনেক বড়, এই কয়েকটা টাকার লেগা বিশ লাখ টাকা একটা বিল্ডিং করছে না, তিন লাখ টাকা দিলে কোনো ব্যাপার না। সুতরাং কেউ যেরকম নেতাকে তা গুন্ডা মাস্তান আসে, তারা টাকাটা দিয়ে দিবেন, কারণ জীবন গেলে আর জীবন পাওয়া যাবে না, টাকা বহুত কামান যাবো। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।